আমাদের ছাদে আমরা দাঁড়িয়ে আছি।
তাহলে আমাদের ছাদে তো পাখি নেই।
আছে তো, পাখির বাসাই আমাদের ছাদ।
পাখির মস্তকটাই তো আমাদের বাসা।
আসসালামু আলাইকুম।
আমাদের বাসায়
পাখির মস্তকটাই তো আমাদের
আমাদের কাঁঠাল গাছে একটা লাভবার্ড পাখির
পাখি শালিক পাখি।
আবার আমাদের আম গাছে বেঁধেছে শালিক পাখি।
গডি বেঁধে দিছিল। তো এখন এই গডির মধ্যে দোয়েল পাখি
আর ওই গটিতে বেঁধেছে কি কি পাখি বেঁধে, কি পাখি
চারটা বাচ্চা দিয়েছে। আসলে বাংলাদেশের জাতীয় পাখি এটা প্রায় বিলুপ্তির পথে, এখন দেখা যায় না বললেই চলে। আমরা যদি এরকম আরও কিছু গডি গাছে দিয়া দেওয়া হয়, তাহলে আশা করি কিছু কিছু পাখি ডিম বাচ্চা দিয়ে তাদের
ও বুঝি দাও না। হ্যাঁ,
বিলুপ্তিটা কমানো যাবে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি আরো একটা ভিডিও নিয়ে এসেছি। এখানে আরো একটা পাখি বাচ্চা। এখন সব পাখি বাচ্চা পাওয়া যায়, আর সব পাখি বাচ্চা কিচিরমিচির ডাক দেয়, তাই আমাদের পাখি বাচ্চাগুলো মা ডাক শুনে হাসি দেয়।
এর আগে একটি ভিডিওতে আমরা পাখি
আর কি
আমাদের সবারই উচিত পাখিদের প্রতি ভালোবাসা, পাখিদের জন্য
অনেক আম পাওয়া যাইতেছে।
500 টাকা
থাকার ব্যবস্থা করা, কারণ এখন বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণ গাছপালা নাই।
আরও একটা ব্লগ করছি। আপনারা কি আশা করি ভালো আছেন? আমিও ভালো আছি। আপনারা আরও থাকলে আপনারা আরও ভিডিও আপনারাও ভিডিও করবেন, তা আপনারা ভাইরাল হয়ে যেতে পারেন।
আর ভিডিও পেতে চাইলে
আমি অনেক বেশি বেশি ভিডিও করি, আপনারা তো জানেনই না আমি কত ভিডিও করি। আর আমাদের কালকে নিয়ে আসলাম পাখিদের, আজকে টিয়া পাখি, ময়না পাখি, আমাদের জাতীয় পাখি
দোয়েল, আমাদের এখানে দোয়েল পাখি, হ্যাঁ
দোয়েল। ওইটা একটা, ওখানে একটা পাতিলা, ওখানে একটা পাতিলা, ওখানে একটা পাতিলা, আবার কোথায় যেন একটা,
পুরো এন আমি থাকি।
ওইখানে।
হ্যাঁ ওখানে একটা।
হ্যাঁ, আল্লাহ হাফেজ করে দাও।
আর আজকে মতন ভিডিওটা শেষ করে দেবো আমরা। আর আপনি আরো ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।